হ্যালো গায়েস, বানিয়া সিটি গোল্ড নিয়ে এসেছে সেই পুজোর ধামাকা অফার। তাই আমি যাচ্ছি ভেতরের দৃশ্য, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে পুজোর নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, আপনারা ভিডিওটা লাস্টে পর্যন্ত দেখতে থাকুন। দাদা, আপনার কালেকশনগুলো একটু তুলে দেখান।
এই যে বাচ্চাদের চুড়ি আছে, এগুলো খুবই কম দাম, তিরিশটা পঁয়ত্রিশ টাকা দাম আছে।
হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ,
এগুলো বেবি ক্লিপ হবে পঁয়ত্রিশ টাকা। চুড়ি হবে, এগুলো মেটাল চুড়ি আছে তারের, পঞ্চান্ন টাকা দাম আছে। যেগুলো আছে বিভিন্ন রকম কালেকশন পাওয়া যাবে। এই হবে, এই যে আছে, সব রকম সাইজের পাওয়া যাবে। এখন যে ভাইরাল কানের সেটাও পাওয়া যাবে, বিশেষ ছাড় আছে এগুলোর প্রতি।
হুম,
ইয়ং মেয়েদের জন্য যেসব চুড়ি এখন চলছে সেগুলো আছে। এগুলো শাড়ির ম্যাচিংয়ে সব রকম কালার পাওয়া যাবে। আর সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই মালাটা, এটার উপর একটা বিশেষ ছাড় আছে।
এটা অফার, এটা দাম কীরকম আছে?
এটা একশো তিরিশ টাকা দাম আছে, এটাতে ডিসকাউন্ট আছে।
এই জন্য দেখছেন এখানে সব পুজোর নতুন কালেকশন চলে এসেছে, তাহলে আপনারা আসবেন।
আর মাল কিনলে ক্লিপ ফ্রি, মাল কিনলে একটা ক্লিপ ফ্রি।
অফারটা বলুন। ঠিক আছে তো?
হুম, সেটা যে মালই হোক, যত টাকার মালই হোক, সেটা দশ টাকা থেকে একশো টাকা কি হাজার টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা যাই হোক।
এবারে দোকানে আসবে কী হবে সেটা আপনি কাস্টমারদের একটু ঠিকানাটা বলুন।
হসপিটালের সামনের রাস্তা, মাছের বাজার দিকে যে রাস্তাটা রয়েছে গার্লস স্কুলের রোড, ওর সামনে।
শুধু হ্যালো অল ফ্রেন্ড, তাহলে আপনারা অ্যাড্রেসটা জানলেন, তাহলে আপনারা পুজোর কিছু কেনাকাটা চল নিয়ে চলে আসবেন ফ্যামিলি সহ। এখানে বিশেষ কিছু ছাড় আছে পুজোর জন্য, ঠিক আছে, তাহলে আসবেন সকলেই। ধন্যবাদ।